আল্লাহ বললেন, মুসা আমার পয়গাম্বর, আপনার হাতে ওটা কি? পয়গাম্বর বললেন, লাঠি। আল্লাহ বললেন, রে মুসা, এই লাঠিকে তুমি লোহিত সাগরের উপরে রেখে দাও। তাফসির লিখেছে, লোহিত সাগরের উপরে যখন লাঠি রেখে দিলেন, একটা নয় দুইটা নয়, পয়গাম্বরের 12টা গোত্রের জন্য 12খানা বিশ্বরোড তৈরি হয়ে গেল। বিশ্বরোড যখন তৈরি হয়ে গেল, মুসা আলাইহিস সালাম আল্লাহর ইশারায় সাগরের উপরে বিশাল বিশ্বরোড পাড়ি দিয়ে ওপারে চলে গিয়েছেন। বাঁচালেন যিনি, তিনি কে? মুহূর্তের ভিতরে কি হয়ে গেল? সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহর ক্ষমতা কত বেশি। মুসা নবী যখন ওপারে চলে গেলেন, মুসা পয়গাম্বর বললেন, না, আমার আল্লাহ সব করে। ইতিমধ্যেই যখন মুসা পয়গাম্বর আল্লাহর পক্ষে যখন জিহাদ করতে লাগলেন, ফেরাউন তার সৈন্যদেরকে বলল, মুসাকে গ্রেপ্তার করো। মুসা পয়গাম্বরকে গ্রেপ্তার করার জন্য রওনা হলো। পয়গাম্বর বললেন, আল্লাহ, এই মুহূর্তে আমি কি করতে পারি? উম্মতদেরকে নিয়ে পয়গাম্বরকে আল্লাহ পাক আদেশ করলেন, আপনি এই মুহূর্তে হিজরত করবেন। মুসা পয়গাম্বর উম্মতদেরকে নিয়ে লোহিত সাগরের দিকে রওনা করলেন। সাগরের সামনে চলে গেলেন। মুসা নবীর উম্মতেরা হাজির হয়ে বললেন, ওহে পয়গাম্বর, সামনে লোহিত সাগর, এখন তো আমরা পানিতে ডুবে মারা যাব, লোহিত সাগরের উত্তাল ঢেউ তো আমাদেরকে শেষ করে দেবে। মুসা পয়গাম্বর বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। ও আমার উম্মতেরা, চিন্তা করো না, পেরেশানগ্রস্ত হয় না, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লোহিত সাগর পর্যন্ত এনেছেন, সে আল্লাহ সাগরের মাঝেই আমাদেরকে রাস্তা বানায় দেবে। আমার আল্লাহর পাওয়ার আছে না নাই? সবাই জোরে বলেন, আছে না নাই? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা জানে না সেটা জানে কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? মুসা পয়গাম্বর বললেন, উম্মতেরা, লোহিত সাগরের সামনে রাস্তা হয়ে যাবে। উম্মতেরা অবাক যে লোহিত এত বিশাল সাগরে রাস্তা কেমনে হবে? একটি পরে ফেরাউনের দলবল পিছন দিক দিয়ে কামান অস্ত্র সব নিয়ে হাজির। একটু সামনে গেলে পয়গাম্বর ধরা পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সাহায্য নাজিল করা শুরু করলেন। সুবহানাল্লাহ কোন।
উম্মত যখন রবের দরবারে, বান্দা যখন রবের উপর নির্ভর করে, বান্দার যতই বিপদ হয়, বান্দাকে সাহায্য করার জন্য মালিক একজনই যথেষ্ট হয়ে যায়। মুসা নবী যখন বললেন, আমি তো এমন অবস্থায় পড়ে গিয়েছি, পিছন দিক থেকে ফেরাউন। আল্লাহ এবার পয়গাম্বরকে ডেকে বললেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, রে মুসা, তোমার ডান হাতে ওটা কি? পয়গাম্বর বললেন, আমার ডান হাতে ওটা লাঠি। আল্লাহ বললেন, রে মুসা, লোহিত সাগরের সামনে, সাগরের ভিতরে তোমারে আমি চিবনু খাওয়াইয়া মারব এমনটি নয়, কেননা আমি আল্লাহ তোমাকে আমার জমিনে আমার দিন বিজয়ের জন্য তোমাকে দায়িত্ব দিয়েছি। ময়দানের ভিতরে আমি আল্লাহ তোমাকে একা ছেড়ে দেব না, আমি আল্লাহ তোমার সাথে আছি। আল্লাহু আকবার। ও তরুণ, তুমি একা মনে করো না। ও মুমিন, তুমি নিজেকে একাকিত্ব অনুভব এনো না, তোমার জন্য তোমার রবই যথেষ্ট, ইনশাআল্লাহ বলেন। It's great example. ইতিমধ্যেই যখন আল্লাহ বললেন, মুসা আমার পয়গাম্বর, আপনার হাতে ওটা কি? পয়গাম্বর বললেন, লাঠি। আল্লাহ বললেন, রে মুসা, এই লাঠিকে তুমি লোহিত সাগরের উপরে রেখে দাও। তাফসির লিখেছে, লোহিত সাগরের উপরে যখন লাঠি রেখে দিলেন, একটা নয় দুইটা নয়, পয়গাম্বরের 12টা গোত্রের জন্য 12খানা বিশ্বরোড তৈরি হয়ে গেল। বিশ্বরোড যখন তৈরি হয়ে গেল, মুসা আলাইহিস সালাম আল্লাহর ইশারায় সাগরের উপরে বিশাল বিশ্বরোড পাড়ি দিয়ে ওপারে চলে গিয়েছেন। বাঁচালেন যিনি, তিনি কে? মুহূর্তের ভিতরে কি হয়ে গেল? সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহর ক্ষমতা কত বেশি। মুসা নবী যখন ওপারে চলে গেলেন, ফেরাউন এবার লোহিত সাগরের সামনে, ফেরাউন এবার সামনে এসে বললেন, ও আমার উম্মতেরা, আমার দিকে একটু তাকায় দেখো, এই রাস্তাটা আমি যে পার হব এই জন্য আমার ইশারায় হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কারণ রাস্তা কি ফেরাউন বানাইছে? কে বানিয়েছেন? আমার আল্লাহ। কিন্তু ফেরাউন বলতেছে উম্মতকে যে এই রাস্তা আমি বানিয়েছি, আমি যে যাব তাই আমার কথায় হয়ে গেছে। দিন শেষে যারা জালেম, অহংকারী, মৃত্যুর আগ পর্যন্তই তারা তাদের কর্মীদের সাথে মিথ্যে কথা বলে। এই ফেরাউনের দৃশ্যটাই দেখুন, একটু পর মারা যাবে, কিন্তু এখন মিথ্যে বলছে যে এই সাগর এটা, এই রাস্তা আমি বানাইছি।
তো উম্মতেরা বললেন, ও ফেরাউন নামক খোদা, তাহলে রাস্তা দিয়ে আমরা এখন কি পার হতে পারবো নাকি?
ফেরাউন বলল, চলো আমরা সবাই পার হয়ে ওপারে মুসা চলে গিয়েছেন, আল্লাহর পয়গাম্বরকে ধরে তাহলে তাকে আমরা খতম করে দেব, শেষ করে দেব। লোহিত সাগরের মাঝ বরাবর বিশ্বরোড দিয়ে যখন সাগরের মাঝে, এমন সময় আমার রবের কুদরতের খেলা শুরু হয়ে গেল। কোন ফায়াকুনের মালিক আল্লাহ শুধুমাত্র ইশারা করলেন, ভয়ঙ্কর ভূমিকম্প তৈরি হয়ে গেল। বিশ্বরোড সব আবার পূর্বের ন্যায় সাগরে রূপান্তরিত হলো।
আল্লাহু আকবার।
এবার মুসা নবীর উম্মতেরা ওপারে গিয়া আল্লাহর পয়গাম্বর সেজদায় পড়ে গেলেন। মুসা নবী সেজদায় পড়ে কান্দে, উম্মতেরা সেজদায় পড়ে কান্দে যে আল্লাহ কত বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। আর এই দিক দিয়ে ফেরাউন হাবুডুবু খাওয়া। কিন্তু আমাকে খোদা মনে করছিলা, সত্য কথাটা বলে দেই, আসলে আমি খোদা না, আমি হলাম দুনিয়ার ভিতরে বাটপার নাম্বার 1। আমি তোমাদেরকে ধোকা দিয়েছি খোদা বলে। এই রাস্তা আমি বানাই নাই, এই রাস্তা ওই মুসার আল্লাহ বানাইছে। আল্লাহু আকবার। এই মুহূর্তে চলো সবাই মিল্লা তওবা করি। তওবা করার আগে মুসার উম্মতদেরকে দুনিয়া থেকে খতম করলেন যিনি, তিনি কে? এবার ফেরাউনের উম্মত তাদেরকে খতম হয়ে গেল। মুসা নবীর উম্মত সহ ওপারে বিজয় পেয়ে সেজদায় লুটে পড়ে আছে। মাঝখানে লোহিত সাগরে হাবুডুবু খেয়ে ফেরাউনের দলবল দুনিয়া থেকে শেষ।